বলছি মামা, জানো তো মনটা খুব খারাপ আজকে।
হুম, কেন?
আর বলো না, আমাদের সকালবেলা একটা ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, ঠিক আছে, সামান্য পেন ছিল না বলে আমাকে ইন্টারভিউটা থেকে বের করে দিল।
হুম,
ওদের কাছে পেন ছিল, কিন্তু তাও বললো না, তুমি পেন আনোনি যখন, তুমি কোনো কাজ ফাজ করতে পারবে না, তোমার মধ্যে সিনসিয়ারিটি নেই, চলে যাও। আচ্ছা
ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে।
কি ঠিক, ওদের কাছে পেন ছিল, ওরা পেন দিল না।
দেবে কেন? পেন সবসময় নিজের কাছে রাখবি, পেন পকেটে সবসময় থাকবে, একটা স্মার্টনেস থাকবে।
আরে সব বুঝতে পারছি, কিন্তু কথাটা হচ্ছে যে দেখো, পেনটা আমি নিজে তো ভুলে গেছি তাড়াহুড়োতে, তো ওরা তো ওরা তো চাইলে পেনটা দিতে পারতো বলো।
তাড়াহুড়োতে তুই রাত্রিবেলা তো পেনটা পকেটে পুরো রাখতে পারতিস।
আমি রাত্রিবেলা শুয়ে ঘুমাবো, পেন পকেটে নিয়ে ঘুমাবো নাকি?
কেন রাত্রিবেলা কি ওই জামা পরিস না?
আরে কি বলবো বলো তো, সব কিছু ঠিক হয়ে গেছিল, শুধু
সত্যি সকালবেলা ঘুম থেকে উঠে পায়খানা গেলি আর চান করলি, তারপর জামা প্যান্ট পরলি, তা পেনটা নিতে ভুলে গেলি।
তাড়াহুড়োতে ভুলে গেছি।
তুই একটা কাজ কর, এনে পেনটা নে।
আর এখন নিয়ে কি হবে?
আর পেনটা পকেটে সবসময় রাখবি, স্মার্টনেস থাকবে ওটা।
ঠিক আছে, তোমার দেওয়া পেন আমি নিয়ে গেলাম, দেখি যদি অন্য কোনো জায়গায় ইন্টারভিউর জন্য আবার ডাকে, তখন আমি এই পেনটা দিয়ে না হয় নামটা লিখে নেবো। আসছি তাহলে।
আরে এই যাচ্ছিস কোথায়? আরে পেনটা নিলি, কিছু পয়সা দিয়ে যা। ওটা সাধারণ পেন নয়, ওটা বিদেশের পেন। দে দে দে, কিছু পয়সা দে
কেন তোমার পেন ধরো, পেন লাগবে না আমার, আমার চাকরিরও দরকার নেই, আমি পেন পকেটে নিয়ে যেতেও পারবো না, ওসব ভুলে যাবো, বাদ দাও।
দে।
তুমি তোমার কাছে পেন রেখে দাও, আমি চাকরি বাকরি করবো না, বাদ দাও, ছাড়ো, এলাম আমি।